মনের দুঃখ মনে রইল, পূরণ হইল না, বুটার আর খান্দ না। রশিদ ভাই হারিয়া গেলা, দুঃখ মিটিল না। মনের দুঃখ মনে রইল, পূরণ হইল না, বুটার আর খান্দ না। রশিদ ভাই হারিয়া গেলা, দুঃখ মিটিল না। যার লাগিয়া বিনা স্বার্থ আমরা গান গাইলাম, যার লাগিয়া বিনা স্বার্থ আমরা গান গাইলাম। নিউজ চ্যানেলে গিয়া দেখি তারে হারাইলাম, নিউজ চ্যানেলে গিয়া দেখি তারে হারাইলাম। মনের দুঃখ মনে রইল, পূরণ হইল না, বুটার আর খান্দ না। রশিদ ভাই হারিয়া গেলা, দুঃখ মিটিল না। রশিদ ভাই হারিয়া গেলা, দুঃখ মিটিল না। সহজ সরল মানুষ রে ভাই পাইছিলাম আমরা, সহজ সরল মানুষ রে ভাই পাইছিলাম আমরা। দারুণ কপালের দোষে হারিয়া গেলা, দারুণ কপালের দোষে হারিয়া গেলা। মনের দুঃখ মনে রইল, পূরণ হইল না, বুটার আর খান্দ না। রশিদ ভাই হারিয়া গেলা, দুঃখ মিটিল না। রশিদ ভাই হারিয়া গেলা, দুঃখ মিটিল না। কত আশা খসলাম আমরা রশিদ ভাই লয়া, কত আশা খসলাম আমরা রশিদ ভাই লয়া। রশিদ ভাই হারিয়া গেলা, ঘুমে ধরে না, বুটার আর খান্দ না। মনের দুঃখ মনে রইল, দুঃখ মিটিল না। রশিদ ভাই হারিয়া গেলা, দুঃখ মিটল না, বুটার আর খান্দ না। মনের দুঃখ মনে রইল, দুঃখ মিটিল না। মনের দুঃখ মনে রইল, দুঃখ মিটিল না। বড় মজার মানুষ রে ভাই আমরা রশিদ ভাই।